কাল মাঝরাতে ওয়াকফ বিল পাস হয়েছে, দুশো অষ্টাশি দুশো বত্রিশ। ক্ষমতা থাকলে আটকে দেখা, ক্ষমতা থাকলে আটকে দেখা, তার নাম নরেন্দ্র মোদি।
But one day they will go away and the other government will come, and that time must remember there will be another amendment and it will be passed in Lok Sabha and Rajya Sabha.
ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় উত্তাল পার্ক সার্কাস সেভেন পয়েন্ট। কিন্তু প্রশ্ন হলো, কোনো লাভ হবে কি? কেন্দ্রে তো মোদী সরকার, তাই লাফালাফি করে কোনো লাভ নেই। গতকাল শুভেন্দু অধিকারী বলেছেন, ক্ষমতা থাকলে আটকে দেখা। আর মমতা ব্যানার্জিও খুব নিরাশাজনক কথা বলেছেন। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতায় বিক্ষোভে নেমেছেন রাজ্যের সংখ্যালঘু সংগঠনের সদস্যরা। উত্তাল পার্ক সার্কাস সেভেন পয়েন্ট। স্থানীয় সূত্রে জানা গেছে, শহর তথা রাজ্যের একাধিক সংখ্যালঘু সংগঠনের তরফে ওই এলাকায় আয়োজন করা হয়েছিল একটি সভার। সেখানে অনেকটা সময় ধরেই চলে কেন্দ্রের ওয়াকফ সংশোধনী বিল বিরোধী আলোচনা। তারপর সভা শেষে পথে বিক্ষোভে নামেন সেই সংখ্যালঘু সংগঠনের সদস্যরা। বিল প্রত্যাহারের দাবিতে পার্ক সার্কাস সেভেন পয়েন্ট কার্যত অবরুদ্ধ করেন বিক্ষোভকারীরা। পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই ওই এলাকায় নামানো হয়েছে পুলিশ ও র্যাব। রাজ্যসভা লোকসভাতে ওয়াকফ সংশোধনী বিল পাস, এরপর শুধু একটা সই। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর পেন ঠেকলেই বদলে যাবে সত্তর বছর পুরানো ওয়াকফ আইনের রীতিনীতি। আর তার আগেই দেশ জুড়ে নতুন সংশোধনী বিলের বিরুদ্ধে সুর চড়ালেন সংখ্যালঘুরা। একইভাবে পারদ চড়িয়ে নতুন বিলের বিরোধিতা করতে দেখা গেছে বিরোধী নেতাদেরও।
আজকে যারা একটা যাদের এমপি নেই, এমএলএ নেই, তারা কিরম যে মুসলমানকে নিয়ন্ত্রণ করবে, তারা মুসলমানের ভালো করবে, তার বিরুদ্ধে প্রতিবাদ। আর যদি ফার্মার বিলটা ফেরত হতে পারে আন্দোলনের মাধ্যমে, আমরাও চেষ্টা করব আমাদের এই ওয়াকফ বিলটা যাতে ফেরত হয় সেই আন্দোলনের মাধ্যমে। আমি আমি খিলাফত কমিটির প্রেসিডেন্ট হিসাবে এসেছি। তৃণমূল কংগ্রেস যেটা করবে, তৃণমূল কংগ্রেসের সে তৃণমূল কংগ্রেসের যারা সাধারণ সম্পাদক আছে, যারা পার্টির নেতারা আছে, তারা বলবে।
কাল মাঝরাতে ওয়াকফ বিল পাস হয়েছে, দুশো অষ্টাশি দুশো বত্রিশ। ক্ষমতা থাকলে আটকে দেখা, ক্ষমতা থাকলে আটকে দেখা, তার নাম নরেন্দ্র মোদি। তিনশো সত্তর হাঁটিয়েছে, রাম মন্দির সরিয়েছে, ট্রিপল তালাক তুলেছে, ওয়াকফের আইন তোদের বুকের উপর সামনে দাঁড়িয়ে চ্যালেঞ্জ দিয়ে পাস করেছে, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। পারলে আটকে দেখা না, আটকাতে পারবি?
But Waqf property also, it was done motivatedly, politically, to divide the country, to divide and rule policy, that B J P's agenda, that we know everything. But one day they will go away and the other government will come, and that time must remember there will be another amendment and it will be passed in Lok Sabha and Rajya Sabha.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে দেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।